জিয়ার, তাই তারও বিচার হবে বললেন প্রধানমন্ত্রী। পরিস্থিতি মোকাবেলায় সশস্ত্র বাহিনীকে সতর্ক থাকার নির্দেশ। অবরোধের পঞ্চম দিনে ফিশপ্লেট তোলায় ট্রেন লাইনচ্যুত, সারা দেশে নিহত পাঁচ, বিএনপির ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকা আটক। বাংলাদেশে চলমান সহিংসতায় ভারতের উদ্বেগ, সংলাপের মাধ্যমে পার্থক্য দূর করার তাগিদ পররাষ্ট্র সচিব সুজাতা সিং এর। শুনছিলেন পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম।
রাখে চব্বিশ ঘন্টা সুরক্ষিত, নিশ্চিন্ত সারাদিন।
এবারে বিস্তারিত। যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচনকালীন সরকার থেকে জাতীয় পার্টির মন্ত্রী উপদেষ্টাদের পদত্যাগের নির্দেশ দিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান হোসেন মোহাম্মদ এরশাদ। বিকেলে বারিধারায় তার বাসভবনে সাংবাদিকদের আবারও জানান, পরিবেশ না থাকায় নির্বাচনে অংশ নেবে না তার দল। জাতীয় পার্টির প্রার্থীদের মনোনয়নপত্র প্রত্যাহারের নির্দেশ দেন তিনি। এর আগে হোসেন মোহাম্মদ এরশাদের সাথে সাক্ষাৎ করেন ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং।
নির্বাচনে যাওয়া না যাওয়া নিয়ে বেশ কয়েকবারই মত পাল্টেছেন জাতীয় পার্টির চেয়ারম্যান হুসেইন মোহাম্মদ এরশাদ। সবশেষ অবস্থান নির্বাচনে না যাওয়ার ঘোষণা দেন মঙ্গলবার দুপুরে। সিদ্ধান্তহীনতায় থাকা দলের নেতাকর্মীরা বুধবার সকাল থেকে জড়ো হতে থাকেন জাপা চেয়ারম্যানের বাসভবনে। বিকেলে আবারও নির্বাচনে না যাওয়ার ঘোষণা দিলেন হুসেইন মোহাম্মদ এরশাদ।
নির্বাচন করা সম্ভব নয়। সন্ত্রাস ছড়িয়ে পড়েছে গ্রামে গঞ্জে, আমরা নিজের এলাকায় যেতে পারি না, কোনো এমপি তার এলাকায় যেতে পারবে না, প্রার্থী যেতে পারবে না।
সেই সাথে নির্বাচনকালীন সরকার থেকে তার দলের মন্ত্রী উপদেষ্টাদের পদত্যাগের নির্দেশ দেন তিনি।
আমার যারা মন্ত্রী আছেন, উপদেষ্টা আছেন, তাদের নির্দেশ দিয়েছি অবিলম্বে পদত্যাগ করে চলে আসো।
দলের মহাসচিব জানান, চেয়ারম্যানের সিদ্ধান্তই চূড়ান্ত বলে মেনে নেবেন সবাই। এর আগে জাপা চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করেন ভারতীয় পররাষ্ট্র সচিব সুজাতা সিং। এরশাদ বলেন, নির্বাচনে অংশ নিতে সুজাতা অনুরোধ করলেও তা নাকচ করে দিয়েছেন তিনি।
তাহলে ওরা বললেন তাহলে কি আবার ওই জামাত শিবির আসবে? আমি তা জানি না কি আসবে, কিন্তু জামাত শিবির এখন যে দেশের অবস্থা তাতে নর্মাল ইলেকশন করা কোনোভাবেই সম্ভব নয়। উনি উনি তো অনেক ভালো ভালো কাজ করেছেন, হ্যাঁ ভালো কাজ করেছেন, আপনাদের সম্পর্ক উন্নয়ন করেছেন, রাজনীতি ঠিক করেন না উনি। উনি বললেন যে মনোনয়নপত্র প্রত্যাহারের তারিখ আছে, দেখা যাক, আমি অবস্থার উন্নতি হবে না, আরো খারাপ হবে। আমার মনে হয়।
বুধবার বিকেল থেকেই এরশাদের বাসভবন ও এর আশপাশে মোতায়েন করা হয়েছে বিপুল পরিমাণ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য। রাসেল আহমেদ, বাংলাভিশন, ঢাকা।
এদিকে আগামীকাল মন্ত্রিসভা থেকে পদত্যাগ করবেন জাতীয় পার্টির মন্ত্রী প্রতিমন্ত্রীরা। পার্টির চেয়ারম্যান এইচ এম এরশাদের নির্দেশ অনুযায়ী এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছেন দলের মহাসচিব রুহুল আমিন হাওলাদার। সন্ধ্যায় বারিধারায় প্রেসিডেন্টের বাসভবনে জাতীয় পার্টির মন্ত্রী প্রতিমন্ত্রীদের সাথে বৈঠকে বসেন এইচ এম এরশাদ। বৈঠকে রুহুল আমিন হাওলাদার, মুজিবুল হক চুন্নু, কাজী ফিরোজ রশিদ ও আনিসুল হক মাহমুদ সহ কেন্দ্রীয় পর্যায়ের নেতারা উপস্থিত ছিলেন।
এরশাদের বাসভবনের সামনে অবস্থান নিয়েছে বিপুল সংখ্যক আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা।
দলের চেয়ারম্যান বলেছেন আমরা আমরা সবাই যারা নমিনেশন ফাইল করেছি নমিনেশন আমরা প্রত্যাহার করব এবং আমরা যারা মন্ত্রী আছি আমরা সবাই দলের সিদ্ধান্ত অনুযায়ী আমরা পদত্যাগ করব এবং আমি ব্যক্তিগতভাবে কালকে সকালে পদত্যাগ করব।
দর্শক, এই মুহূর্তে আমাদের সিনিয়র রিপোর্টার সাইমুল হক রয়েছেন এরশাদের বারিধারার বাসায়। সেখানকার সর্বশেষ অবস্থা জানতে টেলিফোনে সরাসরি যোগাযোগ করছি তার সঙ্গে। সাইমুল, এরশাদের বাসায় কি এখনো দলের সিনিয়র নেতারা রয়েছেন? আর সেখানকার সর্বশেষ পরিস্থিতি কেমন দেখতে পাচ্ছেন আপনি?
শাকের, এখনো কিন্তু এ টি এম এরশাদের যে বারিধারার বাসভবন প্রেসিডেন্ট পার্ক, সেখানে কিন্তু এখনো কিছুটা উত্তেজনা বিরাজ করছে। আপনারা জানেন আজকে বিকাল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্ত দলের শীর্ষ নেতৃবৃন্দ এবং সরকারের যারা মন্ত্রী এবং প্রতিমন্ত্রী দায়িত্বে আছেন তারা সবাই বৈঠক করেছেন। কিন্তু শেষমেশ যখন তারা বেরিয়ে এসেছেন অধিকাংশ নেতাই বলেছেন আগামীকালকে তারা পদত্যাগ করবেন। তবে আমি বলতে পারি যে আনিসুল ইসলাম মাহমুদ, ওনাকে আমি সরাসরি যখন প্রশ্ন করি যে আগামীকালকে তারা পদত্যাগ করবেন কিনা, তিনি কিন্তু কোনো উত্তর আমাকে দেননি। সুতরাং আদৌ আসলে মানে শেষমেশ জাতীয় পার্টির রাজনীতি সামনের দিনে কোন দিকে যাচ্ছে সেটা এখন ঠিক বলে দেওয়া সম্ভব হচ্ছে না। আমাদেরকে হয়তো আরো দু একদিন অপেক্ষা করতে হতে পারে। এখানে আমি বলতে পারি যে বিকাল থেকেই, অর্থাৎ প্রায় আরো আগে থেকে দুপুর থেকে এখানে দেশের বিভিন্ন অঞ্চল থেকে জাতীয় পার্টির নেতাকর্মীরা জড়ো হয়েছিলেন এবং তারা, আমি এসেছি এসে দেখেছি তারা মুহুর্মুহু স্লোগান দিচ্ছিলেন যে আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান এবং এর সাথে কিছু হলে জ্বলবে আগুন ঘরে ঘরে, এই জাতীয় বেশ একটা উত্তেজনা তখন ছিল। এবং তার একটা কারণ আমরা দেখেছি যে আশেপাশে কিন্তু আপনার পুলিশ এবং র্যাবের ব্যাপক ব্যাপক আপনার নিরাপত্তা ছিল এবং বেশ জোরদার একটা অবস্থান ছিল এবং এখনো কিন্তু বিক্ষিপ্তভাবে র্যাব এবং পুলিশ সদস্যরা বাড়ির আশেপাশে তাদের দায়িত্ব পালন করছেন। আমরা এখনো জানি না যে আসলে আলটিমেটলি আজকে রাতটা বা এবং আগামীকালকে দিন পর্যন্ত আমাদের অপেক্ষা করতে হবে যে আসলে এরশাদের রাজনীতি কোন দিকে যাচ্ছে কিংবা এরশাদ এবং জাতীয় পার্টির প্রতি সরকারের মনোভাব আসলে কি হবে সেটা দেখার জন্য আমাদের উপর মনে হয় আর এক দুদিন অপেক্ষা করতে হবে। তাকে।
ধন্যবাদ সাইমুল, সঙ্গে থাকুন, প্রয়োজনে আবার আমরা আপনাদের আপনার সঙ্গে যোগাযোগ করব। যত বাধাই আসুক তফসিল অনুযায়ী শেখ হাসিনার অধীনেই নির্বাচন হবে, এর কোনো হেরফের আওয়ামী লীগ মেনে নেবে না বলে জানিয়েছেন স্থানীয় সরকার মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলাম। এরশাদের নির্বাচন থেকে সরে আসা প্রসঙ্গে এখনো কিছু বলার সময় আসেনি উল্লেখ করে তিনি বলেন, রাজনীতিতে শেষ কথা বলে কিছু নেই। আওয়ামী লীগের কার্যনির্বাহী কমিটির জরুরি বৈঠক শেষে এসব কথা বলেন সৈয়দ আশরাফ। আরও জানাচ্ছেন তাইমুর রশিদ।
আমার ছেলেকে নিয়ে
প্রায় দুই ঘন্টার জরুরি বৈঠক শেষে সংবাদ সম্মেলনে স্থানীয় সরকার মন্ত্রী সৈয়দ আশরাফুল ইসলাম বলেন, সন্ত্রাস হরতাল দিয়ে নির্বাচন বন্ধ করা যাবে না।
বলতে পারলেন আমরা কেন আপনারা নির্বাচন প্রক্রিয়া
তাই অবাধ ও গ্রহণযোগ্য নির্বাচন হবে আশ্বস্ত করে সবাইকে নির্বাচনী প্রক্রিয়ায় অংশ নেওয়ার অনুরোধ জানান তিনি।
দেখবেন বাংলাদেশের নির্বাচন কমিশনার কর্তৃক ঘোষিত তফসিল অনুযায়ী নির্বাচন অনুষ্ঠিত হবে এবং এর কোনো তারিখেরই হেরফের হেরফের করা বাংলাদেশ আওয়ামী লীগ মেনে নেবে না। যত বাধাই আসুক না কেন, গণতান্ত্রিক অগ্রযাত্রায় নির্বাচনের কোনো বিকল্প নাই এবং জননেত্রী শেখ হাসিনার সরকারের অধীনে এবং তার নেতৃত্বে গঠিত সরকারের অধীনেই এই নির্বাচনে অংশ নির্বাচন অনুষ্ঠিত হবে, এর কোনো হেরফের হবে না।
যারা বিভিন্ন যুক্তিতর্ক দেখিয়ে এই নির্বাচন থেকে সরে এসেছেন তারা গণতন্ত্রের বন্ধু নয় বলে মন্তব্য করেন সৈয়দ আশরাফ।
তাকে
তবে এইচ এম এরশাদের নির্বাচন থেকে সরে দাঁড়ানো প্রসঙ্গে স্পষ্ট করে কিছু বলেননি তিনি।
আপনারা একটু অপেক্ষা করেন, আমরা অপেক্ষায় আছি, যখন সুযোগ সময় আসবে তখন আমরা বলবো এই ব্যাপারে কথা। রাজনীতিতে কোনোদিনই শেষ কথা বলা হয় না।
বিদেশে যারা পরামর্শ দিতে আসছেন তাদের দেশে কিভাবে নির্বাচন হয় তা খুঁজে দেখার অনুরোধ জানিয়ে পরামর্শকদের দ্বৈতনীতি থেকে সরে আসারও আহ্বান জানান সৈয়দ আশরাফ।
হেরফের করা বাংলাদেশ আওয়ামী লীগ মেনে নেবে না।
তাইমুর রশিদ, বাংলাভিশন, ঢাকা।
এরশাদের নির্বাচন বর্জনের ঘোষণা চলমান রাজনীতির বড় চমক বলে মনে করেন বিশ্লেষকরা। তাদের মতে অনেকটা হিসেব কষেই এই ঘোষণা দিয়েছে এরশাদ। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই মুহূর্তে সরকারের উচিত গ্রহণযোগ্য নির্বাচনের পদক্ষেপ নেওয়া। জানাবেন রিশাদ নাসরুল্লাহ।
নির্বাচনের পরিবেশ সৃষ্টি নয়, সে নির্বাচনে যাব না।
জাতীয় পার্টির নির্বাচন থেকে সরে আসার ঘোষণা আঠারো দলের জন্য হঠাৎ করেই লটারি জেতার মতো।
নির্বাচনের পরিবেশ নেই।
অন্যদিকে আওয়ামী লীগের জন্য তা বিনা মেঘে বজ্রপাত।
গাড়ি চলছে, মানুষ মরছে, মানুষ সৃষ্টি হয়েছে, মানুষের দুঃখের শেষ নাই, অর্থনীতি ধ্বংসের পথে।
যদিও এরশাদ তার এ বক্তব্যে কতক্ষণ স্থির থাকবেন সেটি নিয়ে সংশয়ে রাজনৈতিক বিশ্লেষকরা। তবে তারা বলছেন, নির্বাচন যাচ্ছে অনিশ্চয়তার দিকে।
গৃহপালিত বিরোধী দল হিসাবে তিনি নির্বাচনে অংশগ্রহণ করার যে আকস্মিক ঘোষণা দিয়েছিলেন, সেইখান থেকে আবার উল্টিয়ে গিয়ে নির্বাচন করবেন না এবং মন্ত্রীদেরকে সরিয়ে নিয়ে যাওয়ার ভেতর দিয়ে খুব উনিশ বিশ হবে না। আগেও এটা অগ্রহণযোগ্য নির্বাচনের দিকে দেশ যাচ্ছিল, এখনো অগ্রহণযোগ্য নির্বাচনের দিকেই দেশ ধাবিত হবে।
তিনি তো রাজনীতির মাঠের বেশ পাকা খেলোয়াড়, তার একটা ইকুয়েশন আছে। ইকুয়েশনে মনে হয় যে তিনি এই কনক্লুশন বা ইনফারেন্স ড্র করেছেন যে তার পক্ষে দ্বিতীয় অবস্থান, অর্থাৎ মন্ত্রিসভা থেকে সরে আসা, নির্বাচন থেকে নিজেকে প্রত্যাহার করা, এটাই বোধহয় তার জন্য সঙ্গত, এতেই তিনি লাভবান হবেন।
সরকার ও বিরোধী দলের কঠোর অবস্থানে দেশে সহিংসতা যেমন বেড়েছে, তেমনি সমঝোতার সব পথও প্রায় বন্ধ হয়ে গেছে। তাই এরশাদের এই ঘোষণা রাজনীতিতে খুব একটা প্রভাব ফেলবে না।
হাওয়া কোন দিকে ঘুরছে এইটা তিনি বেশ ভালোই বুঝতে পারেন। সুতরাং হয়তো তিনি টের পেয়েছেন যে মহাজোট বা আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় আসতে পারছে না, এইটা অনুমান করেই হয়তো তিনি এইরকম পদক্ষেপ নিয়েছেন।
নির্বাচনটা একমাত্র আওয়ামী লীগের, জাসদ এবং ওয়ার্কার্স পার্টি তারা নৌকা মার্কা নিয়ে ইলেকশন করেছে, তাদের কি স্বতন্ত্র কোনো পরিচয় আছে? কাজে আমার মনে হয় এটা একটা আপনার কি বলবো, এটা ব্রেক থ্রু হয়েছে রাজনীতিতে, এবং এই ব্রেক থ্রু কোন দিকে আমাদের নিয়ে যায় আশা করি আমাদের একটা ভালো ইতিবাচক পরিণতির দিকে নিয়ে যাবে।
এই দু বিশ্লেষকের মতে এরশাদ সবসময় ক্ষমতার মধ্যে থাকতে পছন্দ করেন, তাই তার কাছ থেকে নতুন কোনো ঘোষণা আসলেও তাতে অবাক হওয়ার কিছু নেই।
নির্বাচন এটা একটা বড় শক্তি হতে পারে, কিন্তু এই নির্বাচন কোনোভাবে কোনো পক্ষের কাছে গ্রহণযোগ্য হওয়ার এবং এখানে এরশাদের ভূমিকাকে আমি প্রশংসা করি।
রিশান নাসরুল্লাহ, বাংলাভিশন, ঢাকা।
রাজনীতিবিদদের প্রতি মানুষকে বীতশ্রদ্ধ করতেই বিএনপি জামায়াত আন্দোলনের নামে মানুষ হত্যা করছে বলে মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গণভবনে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির বৈঠকে তিনি জানান, খুনের দায় দায়িত্ব খালেদা জিয়ার, তাই তারও বিচার হবে। এর আগে ন্যাশনাল ডিফেন্স কোর্স ও আর্মড ফোর্সেস ওয়্যার কোর্সের সদস্যদের সাথে বৈঠকে সশস্ত্র বাহিনীকে যে কোনো পরিস্থিতিতে মোকাবেলায় প্রস্তুত থাকার আহ্বান জানান প্রধানমন্ত্রী। তাইমুর রশিদের আরও একটি রিপোর্ট।
গণভবনে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির জরুরি বৈঠকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আন্দোলনের নামে দেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে বিএনপি জামাত জোট। লাদেনের মতো ভিডিও বার্তা দিয়ে বিরোধী দলের কর্মসূচির কড়া সমালোচনা করেন তিনি।
সাধারণ মানুষকে হত্যা করে কি রাজনৈতিক কর্মসূচি পালন করছে? অর্থাৎ রাজনীতির বিরুদ্ধে মানুষকে বীতশ্রদ্ধ করা এবং রাজনৈতিক নেতৃত্বের প্রতি মানুষের যে আস্থা বিশ্বাস সেটাকে ধ্বংস করার কাজেই যেন এই বিএনপি জামাত শিবির লিপ্ত। এরা তো রাজনীতিবিদ না, রাজনীতিবিদের নামে কলঙ্ক এবং এরা খুনি।
মানুষের রক্ত নিয়ে বেগম জিয়ার আনন্দ বলে মন্তব্য করেন শেখ হাসিনা।
অবরোধ দিয়ে নিজেরই অবরোধে ঘরে বসে থেকে বসে বসে গরম স্যুপ খান, মুরগির রোস্ট চিবান আর মানুষের মৃত্যু দেখে উৎফুল্ল হন এবং আন্দোলন নাকি সফল হয়েছে সেই কথা বলেন। এই দুষ্ট চক্রের হাত থেকে দেশের জনগণ কবে মুক্তি পাবে সেটাই কথা।
খুনিদের বিরুদ্ধে দেশবাসীকে প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানান প্রধানমন্ত্রী।
আর কত লাশ লাগবে খালেদা জিয়ার, সেটা আমার প্রশ্ন। আর কত লাশ নিলে তার আত্মা শান্তি পাবে? কাজে দেশবাসী, আমি এটাই আহ্বান করব যে এই খুনিদের বিরুদ্ধে সকলকে আজকে প্রতিরোধ গড়ে তুলতে হবে।
এর আগে ন্যাশনাল ডিফেন্স কোর্স ও আর্মড ফোর্সেস ওয়ার কোর্সের সদস্যদের সাথে বৈঠকে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় সর্বোচ্চ পেশাগত দক্ষতা দিয়ে সশস্ত্র বাহিনীকে দায়িত্ব পালনের আহ্বান জানান প্রধানমন্ত্রী।
আমি প্রধানমন্ত্রী কার্যালয়ের আমরা সবসময় শান্তি চাই, কিন্তু সব ধরনের প্রস্তুতি আমাদের থাকতে হবে। আমরা শান্তি চাই, কিন্তু যে কোনো ধরনের অবস্থা মোকাবেলা করবার মতো সক্ষমতা আমাদেরকে অর্জন করতে হবে। এ বিষয়ে একটা সচেতনতা আমাদের থাকতে হবে।
তাইমুর রশিদ, বাংলাভিশন, ঢাকা।
বিএনপির ভাইস চেয়ারম্যান ও মহানগর বিএনপির আহ্বায়ক সাদেক হোসেন খোকাকে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয়ে তুলে নেওয়া হয়েছে। রাজধানীর উত্তরার চার নম্বর সেক্টরের একটি বাসা থেকে রাত নটা পঞ্চাশ মিনিটের দিকে তাকে তুলে নেওয়া হয়। এ সময় বাসার দারোয়ান গেট না খুললে গেট টপকে বাসা থেকে খোকাকে ধরে গাড়িতে উঠিয়ে নেওয়া হয়। দারোয়ান জানিয়েছে, আইনশৃঙ্খলা বাহিনীর সাদা পোশাকধারী সদস্যরা সাদেক হোসেন খোকাকে আটক করলেও কোথায় নিয়ে যাওয়া হয়েছে এ ব্যাপারে এখনো কিছু জানা যায়নি।
দর্শক, এই মুহূর্তে উত্তরায় রয়েছেন আমাদের সিনিয়র রিপোর্টার রোকনুজ্জামান। আমরা এখন ফোনে সরাসরি তার সাথে কথা বলবো। রোকন, সাদেক হোসেন খোকাকে আটকের বিষয়ে সবশেষে কি তথ্য আছে আপনার কাছে, আমাদের একটু জানাবেন।
সেলিনা, সাদেক হোসেন খোকার আটকের বিষয়ে সবশেষ যে তথ্য, যে এখানে আমি কথা বলেছি বাসার কেয়ারটেকারের সঙ্গে, যে সেই সময়ে ঘটনাস্থলে উপস্থিত ছিলেন, তিনি আমাকে যেটা জানাচ্ছেন যে তিন ছজন সাদা পোশাকে এসেছিলেন এবং তাদের পিছনেই পুলিশের একটি ভ্যান ছিল, যেখানে পোশাকধারী কয়েকজন পুলিশও ছিল। তো সাদা পোশাকে যারা এসেছিলেন তারাই মূলত গেট খুলতে বলে প্রথমে বাড়ির কেয়ারটেকারকে, তো গেট না খুললে তারা গেট টপকে ভিতরে ঢুকে সাদেক হোসেন খোকাকে নিয়ে নিয়ে যায়। সাদেক হোসেন খোকা এখানে অবস্থান করছিলেন তার এক আত্মীয়ের বাসায়, চার নম্বর সেক্টরে পনেরো নম্বর রুটের একটি বাসা। এই বাসা থেকে তাকে তুলে নিয়ে কেয়ারটেকারের ভাষ্য মতে যখন তাকে তুলে গাড়িতে নিয়ে যাওয়া হয়, তারপরে তারা তাদের কাছে সাদা পোশাকে যারা, তারাও দাবি করেন যে তারা থানা থেকে এসেছেন, স্থানীয় থানা থেকে। তবে এই তুলে নিয়ে যাওয়ার পরের ঘটনা ঘটনার পর থেকেই আমরা এখানে আসি। তো এখানে আমি তারপরে কথা বলেছি ডিএমপির মিডিয়া শাখার উপকমিশনার মাসুদুর রহমানের সাথে, তবে সে কিন্তু এখন পর্যন্ত স্বীকার করেনি যে সাদেক হোসেন খোকাকে আটক করা হয়েছে কিনা। তবে দলীয় সূত্র কিন্তু নিশ্চিত করেছে যে গোয়েন্দা পুলিশই তাকে আটক করেছে। অন্যদিকে একইভাবে কিন্তু আমরা র্যাবের সাথেও কথা বলেছি, র্যাবেও এখন পর্যন্ত স্বীকার করছে না যে ঠিক তারাই আটক করেছে কিনা। তবে আটকের বিষয়টা এখন পর্যন্ত দুপক্ষ নিশ্চিত না করলেও শুধুমাত্র দলীয় সূত্র থেকে আমরা নিশ্চিত হতে পারছি যে হয়তো গোয়েন্দা পুলিশই তাকে আটক আটক করেছে। তবে শুনে একটু আগেও আমি তার পরিবারের সদস্যদের সাথে কথা বললাম, তারাও কিন্তু নিশ্চিত ঠিক কোন আইন শৃঙ্খলা বাহিনীর কোন শাখাটি তাকে তুলে নিয়ে গেছে। তবে এইটুকু নিশ্চিত যে সে আটক, এইটুকু আমরা নিশ্চিত হতে পারছি। সেলিনা।
জি রোকন, আপনাকে অনেক ধন্যবাদ। সংঘর্ষ, বাসে আগুন, রেলপথের ফিশপ্লেট তুলে নেওয়া সহ বিচ্ছিন্ন সহিংসতার মধ্য দিয়ে চলছে আঠারো দলীয় জোটের টানা একশো একত্রিশ ঘন্টার অবরোধের পঞ্চম দিন। এদিন ঢাকার বাইরে নিহত হয়েছে পাঁচ জন। গাইবান্ধা, খুলনা ও চাঁদপুরে ফিশ প্লেট তুলে নেয়া ইঞ্জিন সহ বগি লাইনচ্যুত হয়। এখানে চারজনের মৃত্যু হয়। এদিকে ফেনী শহরের সংঘর্ষে নিহত হয়েছে এক যুবদল নেতা। দেশের বিভিন্ন জায়গায় আহতের সংখ্যা অন্তত দেড় শতাধিক। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবি নিয়ে সুচরিতা সুচির ডেস্ক রিপোর্ট।
গাইবান্ধার বোনারপাড়া রেল স্টেশনের ভুরঙ্গি নামক জায়গায় অবরোধকারীরা ফিস প্লেট তুলে ফেলে। এতে পদ্মরাজ এক্সপ্রেসের ইঞ্জিন সহ তিনটি বগি লাইনচ্যুত হলে সেখানেই এ পর্যন্ত চারজন নিহত হয়েছে, আহত অর্ধ শতাধিক। এখন পর্যন্ত ওই রুটে রেল যোগাযোগ বন্ধ রয়েছে। ফেনীতে যুবদল ও পুলিশের সংঘর্ষে নিহত হয়েছেন যুবদল নেতা হারুনুর রশিদ। প্রতিবাদে ফেনীতে বৃহস্পতিবার সকাল সন্ধ্যা হরতাল আহ্বান করেছে জেলা বিএনপি। খুলনার বেদেরডাঙ্গায় রেল লাইনের ফিস প্লেট তুলে ফেললে ইঞ্জিন সহ রেলের পাঁচটি বগি লাইনচ্যুত হয়। খুলনার সাথে সারা দেশের রেল যোগাযোগ এখন পর্যন্ত বন্ধ রয়েছে। অন্যদিকে চাঁদপুরের শহরতলিতে রেল লাইনের ফিস প্লেট তুলে ফেলায় মেঘনা এক্সপ্রেসের তিনটি বগি লাইনচ্যুত হয়। ওই রুটের রেল যোগাযোগও এখন পর্যন্ত বন্ধ রয়েছে। ঝিনাইদহ শহরের আরাপপুর বাস স্ট্যান্ডে বিএনপির সাথে পুলিশের সংঘর্ষে আহত হয়েছে দুই সাংবাদিক সহ অন্তত পনেরো জন। কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক মশিউর রহমানের নেতৃত্বে বিএনপি একটি মিছিল নিয়ে এগিয়ে গেলে পুলিশ মিছিলটিকে পিছন থেকে ধাওয়া করে। এ সময় উভয়ের মধ্যে সংঘর্ষ হলে পরিস্থিতি নিয়ন্ত্রণে পুলিশ শটগানের গুলি ও টিয়ারশেল নিক্ষেপ করে। টাঙ্গাইলের ঘাটাইলে সিইসির কুশপুত্তলিকা দাহ করা হয়। বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক লুৎফর রহমান আজাদের নেতৃত্বে বিক্ষোভ মিছিলে অংশ নেয় আঠারো দলের নেতাকর্মীরা। অবরোধের মধ্যে টাঙ্গাইলের ব্যাপারীপাড়ায় জেলা যুবদলের সাধারণ সম্পাদকের বাসায় অভিযান চালিয়েছে যৌথ বাহিনী। বঙ্গবন্ধু সেতু হয়ে উত্তরাঞ্চলের সাথে সড়ক যোগাযোগ বিচ্ছিন্ন রয়েছে। ময়মনসিংহের হালুয়াঘাটে কেন্দ্রীয় সহ প্রচার সম্পাদক সৈয়দ ইমরান সালের সমর্থকরা বিক্ষোভ মিছিল করেছে। এদিকে সাতক্ষীরার আলিপুরে সদর উপজেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক ও ভোমরা স্থলবন্দরের ব্যবসায়ী আব্দুস সাত্তার জুয়েলকে পিটিয়ে গুরুতর আহত করেছে অবরোধকারীরা। গাজীপুর এক আসনের সংসদ সদস্য আকম মোজাম্মেল হকের গাজীপুর শহরের বাসায় আগুন দিয়েছে দুর্বৃত্তরা। ঘটনার নিন্দা জানিয়েছে স্থানীয় বিএনপির নেতারা। জেলার মীরের বাজার বিএনপির মিছিলে পুলিশ হামলা করলে সংঘর্ষ বেঁধে যায়। সংঘর্ষ ছত্রভঙ্গ করতে পুলিশের রাবার বুলেটে পাঁচজন গুলিবিদ্ধ সহ আহত হয় পনেরো জন। এ সময় বিএনপির কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক ফজলুল হক মিলন আহত হন। চট্টগ্রাম নগরীতে মিছিল ও সমাবেশ করেছে অবরোধের সমর্থকরা। বন্ধ রয়েছে চট্টগ্রামের সাথে সারা দেশের সড়ক যোগাযোগ। সকালে রাজশাহী নগরীর ষষ্ঠীতলা এলাকা থেকে সিটি মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুলের নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিল বের হয়। রংপুরের পায়রা চত্বরের ছাত্র শিবিরের নেতাকর্মীরা বিক্ষোভ মিছিল বের করে। নাশকতার আশঙ্কায় বিএনপি ও শিবিরের দুই কর্মীকে আটক করেছে পুলিশ। বরিশাল নগরীর বিভিন্ন সড়কে আগুন জ্বালিয়ে বিক্ষোভ করেছে আঠারো দলীয় জোটের নেতাকর্মীরা। পুলিশের বাধা উপেক্ষা করে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করেছে নরসিংদী জেলা বিএনপি। কাফন পরে যশোরের দড়াটানা মোড়ে বিক্ষোভ করেছে আঠারো দলের নেতাকর্মীরা। কুষ্টিয়ায় মশান বাজারে সড়ক অবরোধ করেছে আঠারো দল। এছাড়া ঝাড়ু মিছিল করেছে বিএনপির নেতাকর্মীরা। অবরোধের সমর্থনে নোয়াখালীতে মিছিল সমাবেশ করেছে আঠারো দলীয় জোটের নেতাকর্মীরা। নাশকতার আশঙ্কায় আটক করা হয়েছে চৌদ্দ জনকে। সাভারে অবরোধের সমর্থনে লাঠি মিছিল করেছে ছাত্রদল। মহাসড়কে টায়ার জ্বালিয়ে বিক্ষোভ ও যানবাহন ভাঙচুর করা হয়।
মেহেরপুর মুজিবনগর সড়কে বন্দর মোড় ও মেহেরপুর চুয়াডাঙ্গা সড়ক অবরোধ করে মিছিল ও সমাবেশ করেছে আঠারো দলীয় জোটের নেতাকর্মীরা। নাটোরের আলাইপুরের উত্তরা সুপার মার্কেটের বিএনপি পুলিশ সংঘর্ষে আহত হয়েছে পাঁচজন। এছাড়া ব্রাহ্মণবাড়িয়া, বাগেরহাট, মুন্সিগঞ্জ, পাবনা, নোয়াখালী, ঝালকাঠি সহ দেশের নানা জায়গায় আঠারো দল বিক্ষোভ মিছিল, সমাবেশ ও সড়ক অবরোধ করেছে। Sucharita Suchi, Bangla Vision news desk.
এদিকে বাসে আগুন, ককটেল বিস্ফোরণ সহ বিচ্ছিন্ন সহিংসতার মধ্য দিয়ে রাজধানীতে কয়েকটি স্থানে ঝটিকা পিকেটিং করেছে আঠারো দলের কর্মীরা। রাজধানী থেকে কোনো দূরপাল্লার যান ছেড়ে যায়নি, লঞ্চ ছাড়লেও যাত্রী ছিল খুব কম। শিডিউল বিপর্যয়ের মধ্য দিয়ে চলছে রেল যোগাযোগ। বিস্তারিত জানাচ্ছেন এস এম ফয়েজ।
নিরপেক্ষ নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে অবরোধের পঞ্চম দিনটি শুরু হয় মিছিল, সড়ক অবরোধ, ভাঙচুর ও গাড়িতে আগুন দেওয়ার মধ্য দিয়ে। বংশালে অবরোধের সমর্থনে মিছিল বের করা হয়। এ সময় বাসে আগুন দেয় তারা। সবুজবাগে মিছিল বের করে অবরোধকারীরা। এ সময় একটি সিএনজিতে আগুন দেয় তারা। নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের পাশে মিছিল বের করে অবরোধকারীরা। মিছিল ছত্রভঙ্গ করতে পুলিশ গুলি ছোড়ে। এই সময় কয়েকজনকে আটক করে পুলিশ। মিরপুরের পল্লবীতে অবরোধের পক্ষে মিছিল হয়। সেখানে বাস ও মেক্সিতে আগুন দেয় তারা। পুলিশ চারজনকে আটক করে। তেজগাঁ এলাকায় রেললাইনে আগুন দিয়ে অবরোধ করে অবরোধকারীরা। লালবাগ, গেন্ডারিয়া ও ডেমরাতে হয় ঝটিকা মিছিল। ডেমরা, পুরনো ঢাকা ও সবুজবাগে অবরোধের সমর্থনে মিছিল করেছে শিবির কর্মীরা। এছাড়া রমনা, খিলগাঁও, মতিঝিলে অবরোধের সমর্থনে মিছিল করেছে জামাতের নেতাকর্মীরা। গোপীবাগ, ধোলাইখাল, সূত্রাপুর ও ওয়ারিতে অবরোধের সমর্থনে মিছিল করেছে অবরোধকারীরা। বরাবরের মতোই আজও রাজধানী থেকে দূরপাল্লার কোনো যানবাহন ছেড়ে যায়নি। সদরঘাট টার্মিনাল থেকে লঞ্চ ছেড়ে গেলেও যাত্রী সংখ্যা ছিল অনেক কম। গোটা রাজধানী জুড়ে রয়েছে র্যাব পুলিশের বাড়তি নিরাপত্তার বলয়।
হ্যাঁ, দাবি আদায়ে একের পর এক হরতাল আর অবরোধের মতো কর্মসূচি দিয়ে যাচ্ছে আঠারো দলীয় জোট। বিভিন্ন জায়গায় সংঘর্ষ, পিকেটিং আর পুলিশের শক্ত অবস্থানের পরও দাবি আদায়ে অনড় আন্দোলনকারীরা। তাই তো নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিচ্ছেন বিএনপি নেতারা। S M Foyez, Bangla Vision, Dhaka.
অন্যদিকে এক ভিডিও বার্তায় বিএনপির যুগ্ম মহাসচিব সালাউদ্দিন আহমেদ বলেছেন, বৃহস্পতিবারের মধ্যে দাবি মানা না হলে কঠোর আন্দোলনের মাধ্যমে সরকারকে পদত্যাগে বাধ্য করা হবে।
আমরা প্রধানমন্ত্রীকে আবারও আহ্বান জানাই, এখনো সময় আছে, দেশ জাতি ও জনগণের স্বার্থে এই আত্মঘাতী পথ পরিহার করুন। প্রহসনের নির্বাচনী তফসিল বাতিলের ব্যবস্থা নিন। নির্দলীয় নিরপেক্ষ সরকারের দাবি মেনে নিন।
দাবি মেনে নিলে জনগণ আপনার নিরাপদ প্রস্থানের বিষয়টি সহানুভূতির সাথে বিবেচনা করবে। আগামীকাল বিকেল পাঁচটার মধ্যে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচনের দাবি মানার ঘোষণা না দিলে গণতন্ত্র পুনরুদ্ধারের স্বার্থে আমরা আরো কঠোর কর্মসূচি দিতে বাধ্য হব। আশা করি সরকারের শুভবুদ্ধির উদয় হবে।
বাংলাদেশের চলমান সহিংসতায় উদ্বেগ প্রকাশ করে সংলাপের মাধ্যমে পার্থক্য দূর করার কথা বলেছেন সফররত ভারতের পররাষ্ট্র সচিব সুজাতা সিং। বুধবার সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে সাংবাদিকদের সাথে মতবিনিময়কালে একথা বলেন তিনি। এর আগে প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী এবং জাতীয় পার্টির চেয়ারম্যানের সাথে সাক্ষাৎ করেন তিনি। রিপোর্ট করছেন ইমরুল কায়েস।
Further on these successes, trade, unilateral zero duty quota free.
দুদিনের সফরে ঢাকা এসেই ব্যস্ত সময় পার করছেন ভারতের পররাষ্ট্র সচিব Sujata Singh. সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে গণমাধ্যমের সিনিয়র সাংবাদিকদের সাথে মতবিনিময় করেন তিনি।
Every country has its own democratic.
এ সময় তিনি বাংলাদেশ ভারত সম্পর্কে নানা দিক নিয়ে কথা বলার পাশাপাশি বাংলাদেশের চলমান অবস্থা এবং আসন্ন নির্বাচন নিয়েও ভারতের অবস্থান তুলে ধরেন।
We hope that the forthcoming elections will respond to the aspirations of the people in Bangladesh and that they will be free, fair, impartial and peaceful and find wide acceptability. Democracy also means the ability to resolve differences through dialogue and peaceful means, without recourse to violence. We are concerned by the ongoing violence. I don't broker any deals. I don't mediate.
এর আগে বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়ার সাথে বৈঠক করেন সুজাতা। ভারত বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা চায় বলে বৈঠক শেষে বিএনপির ভাইস চেয়ারম্যান শমশের মুবিন চৌধুরী জানান।
তারা চায় বাংলাদেশের রাজনৈতিক স্থিতিশীলতা এবং স্থিতিশীলতার জন্য যা করা প্রয়োজন, তারা আশা করে যে বাংলাদেশের জনগণই সেটা সুচিন্তিতভাবে তারা সেই ধরনের পদক্ষেপ নেবে, সিদ্ধান্ত নেবে, যাতে বাংলাদেশের রাজনৈতিক অস্থিতির অস্থিতিশীলতা কোনোদিন যেন না হয়।
এর আগে দুপুরে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে সাক্ষাৎ করেন তিনি। এ সময় তারা দ্বিপক্ষীয় স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আলোচনা করেন। সকালে পররাষ্ট্রমন্ত্রী এ এইচ মাহমুদ আলীর সাথে সাক্ষাৎ করেন সুজাতা সিং। এদিকে বুধবার সন্ধ্যায় পররাষ্ট্র সচিব শহীদুল হকের সাথে একটি হোটেলে বৈঠক করেন তিনি। ইমরুল কায়েস, বাংলাভিশন, ঢাকা।
প্রধানমন্ত্রীকে পদত্যাগ করে নিরপেক্ষ নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন দেওয়ার আহ্বান জানিয়েছেন বিকল্পধারার সভাপতি অধ্যাপক A Q M Badruddoza Chowdhury. তিনি অভিযোগ করেন, এই সরকারের হাতে দেশের গণতন্ত্র, সার্বভৌমত্ব, এমনকি কোনো ধর্মই নিরাপদ নয়। রাজধানীতে সম্মিলিত পেশাজীবী পরিষদের সমাবেশে তিনি এসব মন্তব্য করেন। তিনি দাবি করেন, দেশ এখন গৃহযুদ্ধের দ্বারপ্রান্তে পৌঁছেছে। অবিলম্বে জনগণের দাবি মেনে নিয়ে প্রধানমন্ত্রীকে শেষ সুযোগ গ্রহণের পরামর্শ দেন সাবেক রাষ্ট্রপতি বি চৌধুরী। সমাবেশে বক্তারা বলেন, দেশ এখন উত্তপ্ত আগ্নেয়গিরি। প্রধানমন্ত্রীর কারণেই দেশ জ্বলছে। ঢাকা শহর বিচ্ছিন্ন হওয়ার পাশাপাশি প্রশাসন নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে এসব এলাকার।
সরকার গায়ের জোরে নির্বাচন করতে চাইলেও জনগণ তা হতে দেবে না। গণ অভ্যুত্থানের মাধ্যমে সরকারের পতন ঘটিয়ে জনগণের সরকার প্রতিষ্ঠা করা হবে বলেও বলেন বক্তারা।
সংবাদের এই পর্যায়ে নিচ্ছি স্বপ্ন ধরা সংবাদ বিরতি।
ফিরব জানিয়ে।